বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের ইতিহাসে আজকে একটি অবিস্মরণীয় দিন হয়ে থাকবে। যেই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হয়েছিল, সেই জুলাই অভ্যুত্থানকে সামনে রেখে আজকে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপি, জামায়াত ইসলামী, নাগরিক ঐক্য সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রতিনিধি এই জুলাই ও সনদে স্বাক্ষর করেছেন। আমরা প্রত্যাশা করব এই জুলাই সনদ আগামী বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ভিত্তি হিসেবে কাজ করবে। যদিও জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে জুলাই অভ্যুত্থানের যে সমস্ত ছাত্র জনতা নেতৃত্ব দিয়েছিলেন, তাদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল এনসিপির এই জুলাই সনদে স্বাক্ষর করেনি। এটি অবশ্যই আমাদের জন্য দুঃখজনক ঘটনা। আমরা প্রত্যাশা করব পরবর্তীতে এনসিপি তাদের প্রতিনিধি পাঠিয়ে এই জুলাই সনদে স্বাক্ষর করবে। ধন্যবাদ সবাইকে।